আপনারা যদি অ্যান্ড্রয়েড ফোন ব্যবহার করে থাকেন তো আজকের ভিডিওতে আমি আপনার সাথে অ্যান্ড্রয়েড ফোনে একটি সেটিংস শেয়ার করবো, যেই সেটিংসটি যদি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনে করে রাখেন তো আপনাদের ফোন যে কোনো লেখাকে আপনাদের পড়ে শোনাবে। আপনারা যে কোনো লেখাকে সিলেক্ট করবেন, সেটা বাংলায় হোক বা ইংলিশে হোক বা হিন্দিতে হোক, সেই লেখাটাই কিন্তু আপনাদের ফোন পড়ে শোনাবে। তো প্রথমত আপনারা উদাহরণ দেখে নিন। তো এইখানে দেখতে পাচ্ছেন একটি ইংলিশ প্যারাগ্রাফ রয়েছে, এই প্যারাগ্রাফটাকে আমি সিলেক্ট করব। তো সিলেক্ট করার জন্য নিচে এখানে দেখতে পাচ্ছেন একটি বাটন রয়েছে মানুষের মতো, এই বাটনেতে আমি ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এই প্যারাগ্রাফটিকে আমি সিলেক্ট করব, যেটুকু জায়গা সিলেক্ট করব সেইটুকু জায়গা কিন্তু আমার ফোন আমাকে পড়ে শোনাবে। তো দেখুন সিলেক্ট করে নিলাম, সিলেক্ট করার পর এবার ছেড়ে দেবো।
We refocusing on autonomous systems. And clearly, one purpose of autonomous systems are self-driving cars, Cook said in an interview.
তো দেখতে পেলেন ফ্রেন্ডস, ইংলিশ লেখাটা কিন্তু মানে ইংলিশ প্যারাগ্রাফটা কিন্তু আমার ফোন আমাকে পড়ে শুনিয়ে, শুধু ইংলিশ নয় বাংলাও কিন্তু পড়ে শোনাবে। তো দেখুন আমি আপনাদের উদাহরণ দেখাচ্ছি। তো এখান থেকে আমি একটা বাংলা প্যারাগ্রাফ ওপেন করলাম। ওপেন করার পর আবার এখানে মানুষ বাটনটায় ক্লিক করলাম। ক্লিক করার পর এবার দেখুন সিলেক্ট করলাম।
ব্যবহারকারীদের সাথে নিত্য নতুন ফিচার নিয়ে হাজির হয় হোয়াটসঅ্যাপ। এখন কাউকে মেসেজ পাঠানোর পর চাইলেই তা মুছে ফেলতে পারেন প্রেরক।
তো ফ্রেন্ডস আপনারাও কিন্তু এইভাবে আপনাদের ফোনকে দিয়ে বলাতে পারবেন, যে কোনো লেখা কিন্তু আপনাদের ফোনকে দিয়ে বলাতে পারবেন। আপনারা সিলেক্ট করবেন, আপনাদের আর পড়তে হবে না, আপনাদের ফোনে কিন্তু পড়ে শোনাবে। তো সেটিংস আপনারা কীভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। শুরু করার আগে ফ্রেন্ডস আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর ভিডিও দেখার পর যদি আপনাদের ভিডিও হেল্পফুল হয়ে থাকে তাহলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো সেটিংসে করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। একটা কথা বলে রাখি ফ্রেন্ডস, আমি যেই সেটিংসগুলো দেখাচ্ছি সেই সেটিংসগুলো যদি আপনারা আপনাদের ফোনে খুঁজে না পান তাহলে আপনারা সেটিংস ওপেন করার পর ওপরে এখানে সার্চ বার দেখতে পাবেন। তো আপনার সার্চ বারে সেই অপশানটিকে লিখে সার্চও করতে পারেন। সার্চ করলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আপনার অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাক্সেসিবিলিটি। তো আপনার অ্যাক্সেসিবিলিটি এই অপশানটিতে ক্লিক করবেন। আপনারা কিন্তু অ্যাক্সেসিবিলিটি লিখেও কিন্তু সার্চ করতে পারেন, ঠিক আছে। তো আপনার অ্যাক্সেসিবিলিটি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সিলেক্ট টু স্পিক। তো আপনার সিলেক্ট টু স্পিক এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এই যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্ট টু স্পিক, এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তাহলে আপনারা এখান থেকে এই অপশানটিকে প্রথমত অন করবেন। অন করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানটিতে ক্লিক করবেন। সেটিংস অপশানটিতে ক্লিক করার পর এবার ফ্রেন্ডস আপনারা প্রথমে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন টেক্সট টু স্পিচ সেটিংস। তো আপনার টেক্সট টু স্পিচ সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন।
এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন প্রেফারেড ইঞ্জিন। তো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এটা আপনাদের গুগল সিলেক্ট করা থাকবে, আপনারা গুগলই সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর প্রেফারেড ইঞ্জিনের পাশে এখানে সেটিংসের একটি লোগো দেখতে পাচ্ছেন, তো আপনারা সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। সেটিংসের লোগোটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে প্রথমে একটি অপশান দেখতে পাচ্ছেন ইনস্টল ভয়েস ডাটা। তো আপনারা ইনস্টল ভয়েস ডাটা এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটির কাজ কি ফ্রেন্ডস, আপনাদের ফোনে যদি ধরুন আপনারা যেই ল্যাঙ্গুয়েজে বলাতে চাইছেন আপনাদের ফোনকে, সেই ল্যাঙ্গুয়েজটা যদি ইনস্টল না করা থাকে তাহলে আপনাদের ফোন কিন্তু সেই ল্যাঙ্গুয়েজে বলবে না। মানে আপনারা ধরুন বাংলাতে বলাতে চাইছেন, বাংলাতে কিন্তু আপনাদের ফোন বলবে না। তো এখান থেকে আপনাদের বাংলা ল্যাঙ্গুয়েজটাকে ডাউনলোড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলা ইন্ডিয়া, তারপর দেখতে পাচ্ছেন বাংলা বাংলাদেশ। তো আমি বাংলা ইন্ডিয়া সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড কিন্তু এটা হয়ে রয়েছে আমার, আমি কিন্তু ডাউনলোড করে রেখেছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাংলার কিন্তু চারটে ভয়েস রয়েছে। আপনারা এখানে প্লে বাটনে ক্লিক করে কিন্তু প্রতিটি ভয়েস শুনতে পারবেন।
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
তারপরে দেখুন ফ্রেন্ডস, এখানে যদি সেকেন্ড ভয়েসটা আমি সিলেক্ট করি,
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
এটা দেখতে পাচ্ছেন মেয়ের ভয়েসে বললো। তো এখান থেকে আপনারা ভয়েস ডাউনলোড করে নেবেন যদি আপনাদের ফোনে ডাউনলোড না করা থাকে। তারপর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ইউজ ওয়াইফাই অনলি, এই অপশানটি যদি আপনাদের অন থাকে তো আপনার এই অপশানটিকে অফ করে দেবেন। এই অপশানটি অন থাকলে কী হবে ফ্রেন্ডস, আপনাদের ওয়াইফাইয়ের সাথে ফোন কানেক্ট থাকলেই আপনাদের ফোনের ল্যাঙ্গুয়েজগুলো ডাউনলোড হবে। তো আমাদের এই অপশানটি অন রাখার কোনো প্রয়োজন নেই, আমরা মোবাইল ডাটা দিয়ে ভয়েস ডাউনলোড করব। তো এই অপশানটি আপনারা অফ রাখবেন। তারপর তার নিচে এখানে দেখতে পাচ্ছেন অ্যাম্পলিফাই স্পিচ ভলিউম, এই অপশানটি আপনাদের যদি অফ থাকে তো আপনার এই অপশানটিকে অন করবেন। এই অপশানটি অন করলে কি হবে ফ্রেন্ডস, ভয়েসটা কিন্তু অ্যাম্পলিফাইয়ের মতো বাজবে, ঠিক আছে। তো এই অপশানটি আপনারা অন করবেন। অন করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ। তো আপনার ল্যাঙ্গুয়েজ অপশানেতে ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজ অপশানেতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন বাংলা বাংলাদেশ, বাংলা ইন্ডিয়া, এই দুটো ল্যাঙ্গুয়েজ কিন্তু আমার আগে ফোনে অ্যাড করা ছিল না, মানে ইনস্টল ছিল না, আমি কিন্তু ইনস্টল করেছি। আমি আপনাদের যেভাবে ইনস্টল করতে বললাম সেইভাবে কিন্তু আপনারা ইনস্টল করবেন যদি এখানে ল্যাঙ্গুয়েজে আসার পর সেই ল্যাঙ্গুয়েজটি আপনাদের ফোনে অ্যাড করা না থাকে, ঠিক আছে। তো এখান থেকে ধরুন আমি বাংলা ইন্ডিয়াটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর এবার নেক্সট এখানে দেখতে পাচ্ছেন স্পিচ রেট, এখানে দেখতে পাচ্ছেন স্পিচ রেট, এটাকে যত আপনারা কমাবেন আপনাদের কিন্তু আস্তে করে শোনাবে, মানে আপনারা ক্লিয়ারলি শুনতে পারবেন, মানে আস্তে আস্তে শোনাবে, আপনারা পরিষ্কার বুঝতে পারবেন। এটাকে আপনারা যত বাড়াবেন তত কিন্তু স্পিডে বলবে। তো আপনারা আস্তে বলানোর জন্য আপনারা এটাকে কমিয়ে দেবেন, ঠিক আছে। কমানোর পর একবার আপনারা নিচে এখানে প্লে বাটন দেখতে পাচ্ছেন, প্লে বাটনে ক্লিক করে শুনতে পারেন কীভাবে আপনাদের সামনে স্পিচ করবে। তো দেখুন আমি প্লে বাটনে ক্লিক করছি,
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
ঠিক আছে। তো আস্তে আস্তে শোনাচ্ছেন। তো এই সেটিংসগুলো আপনারা করবেন। করার পর এবার দেখুন আমি এখানে বাংলা ল্যাঙ্গুয়েজটাকেই সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো এখান থেকে নিচে এখানে দেখতে পাবেন আপনারা মানুষের মধ্যে একটি বাটন চলে আসবে। তো এই বাটনটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এভাবে সিলেক্ট করবেন।
ব্যবহারকারীদের স্বার্থে নিত্য নতুন ফিচার নিয়ে হাজির হয় হোয়াটসঅ্যাপ।
এখন কাউকে মেসেজ পাঠানোর পর চাইলেই তা।
তো দেখতে পেলেন ফ্রেন্ডস, এখন কিন্তু মেয়ের গলায় বলছে। আপনারা কিন্তু ওখান থেকে সিলেক্ট করতে পারেন মেয়ের গলায় বলাতে চান নাকি ছেলের গলায় বলাতে চান। তো এই সেটিংসটিকে আপনারা যদি করে নেন আপনাদের ফোনে, আপনাদের ফোন কিন্তু যে কোনো লেখা আপনাদেরকে পড়ে শোনাবে, আপনাদের আর পড়তে হবে না। তো আশা করছি ফ্রেন্ডস আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টে কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন তো পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।